বন্ধুরা, আমাদের দেশে ভিন্ন ধর্মাবলম্বী মানুষদের বসবাস রয়েছে, তাই আমরা প্রায় সকল ধর্ম সম্পর্কেই কম বেশি জানতে পারি। বিশ্বের সকল ধর্মের মধ্যে খ্রিস্টান ধর্ম হলো অন্যতম প্রাচীন ধর্ম। তাই এই খ্রিস্টান ধর্ম সম্পর্কে প্রায় সকলেই কম বেশি জানা আছে এবং সারা বিশ্বের এই ধর্মের অনুসারীরা ছড়িয়ে আছে। এই খ্রিস্টান ধর্মের প্রবর্তক হচ্ছেন ভগবান যীশু খ্রিস্ট। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে যীশু খ্রীষ্টের জীবনের ইতিহাস ও তার জীবনের বিভিন্ন দিক তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যীশু খ্রিস্ট একজন ইহুদি ধর্মপ্রচারক ছিলেন, অন্যদিকে তিনি সারা বিশ্বের খ্রিস্ট ধর্মের প্রবর্তক হিসেবেও গণ্য হয়েছেন। যিশুর খ্রিস্ট উপাধি থেকেই খ্রিস্ট ধর্মের নামকরণ করা হয়েছে। খ্রিস্টানদের বিশ্বাস যে যিশু স্বয়ং ঈশ্বরের পুত্র। খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী যীশু খ্রিস্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বর, যা বড়দিন হিসেবে পালিত হয়। এই বড়দিন অত্যন্ত একটি পবিত্র ধর্মীয় অনুষ্ঠান হিসেবে বিবেচিত। যদিও বাইবেল পড়লে সেখানে যিশুর জন্মের কোনো সঠিক দিনক্ষণ সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না, তবুও খ্রিস্টানদের মতে পঁচিশে ডিসেম্বর যিশুর জন্ম তারিখ এবং এই দিনে পরস্পরকে উপহার দেওয়া, ক্রিসমাস ট্রি সাজানো, ভালো খাবার দাবার খাওয়া আর অবশ্যই সান্তাক্লজের অপেক্ষা করার মধ্য দিয়েই দিনটি উদযাপন করা হয়। যিশুর জন্ম হয়েছিল রোমান সাম্রাজ্যের বেথলেহেম শহরে। তার জন্মের তারিখ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বহু বিতর্ক রয়েছে, কারণ কোথাও যিশুর জন্ম তারিখের উল্লেখ পাওয়া যায়নি। তার মাতার নাম ছিল মেরি এবং পিতা ছিলেন জোসেফ। যীশুখ্রিস্টের সময়কালে শাসক ইহুদি রাজা রাজজ্যোতিষী থেকে জানতে পেরেছিলেন যে নবজাতক একটি শিশু খুব শীঘ্রই এদেশের রাজা হবেন। তখন হেরোদ দারুণভাবে আতঙ্কিত এবং বিদ্বেষপরায়ণ হয়ে ওঠেন। রাজা হেরোদ বিদ্বেষের বশে আশেপাশে যত সকল পুরুষ নবজাতক জন্মগ্রহণ করেছে সেই সব নবজাতক সন্তানদেরকে হত্যা করার আদেশ দিলেন। এই খবর পেয়ে যিশুর পিতা জোসেফ ও মাতা মেরি তাদের নবজাতক শিশু সন্তানকে নিয়ে মিশরে চলে যান। পরবর্তীতে রাজা হেরোদের মৃত্যু ঘটার পর যিশুকে নিয়ে আবার তাদের নিজের দেশে ফিরে আসেন।
যিশুকে অনেকেই ঈশ্বরের স্বরূপ বলে মনে করতেন, কিন্তু যিশু কখনোই নিজেকে ঈশ্বর বলে দাবি করেননি। খ্রিস্টান ধর্মগুরু যীশুখ্রিস্টের বয়স তখন তিরিশ বছর হয়। তখন থেকেই তিনি সকলের প্রকাশ্যে বিভিন্ন স্থানে ঈশ্বরের বাণী প্রচারের কাজ শুরু করেন। যীশুখ্রিস্ট নিজেই একান্তে সাধারণ ভাষায় ধর্মপ্রচার শুরু করতে থাকেন। তিনি অতি সহজভাবে নিজের মতো করে বাণী শুনিয়ে সকলের মনে ধর্মীয় বিশ্বাস জাগ্রত করার চেষ্টা করেছেন। ঈশ্বরের বাণী প্রচারের সাথে সাথে যিশু সকলকে ডেকে বলতেন, মানুষকে ভালোবাসতে শেখো, মানুষের সকল অপরাধ ক্ষমা করে দাও, যারা তোমার শত্রু তাদেরকে ভালোবাসো, মানুষকে ভালোবাসলেই ঈশ্বরও তোমাকে ভালোবাসবেন। যিশুর এইরূপ মহান উপদেশগুলো শুনে আশেপাশের মানুষজন দল বেঁধে তার কথাগুলো শোনার জন্য আসত। এইভাবেই ধীরে ধীরে তার অনুসারীর সংখ্যাও বাড়তে থাকে।
যিশুর মুখে অমৃত বাণীগুলো শোনার জন্য সবাই আকুল হয়ে থাকত।
খ্রিস্ট ধর্মগুরু যিশু একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব ছিলেন। এই বিষয়টি প্রাচীন ইতিহাস সময়কাল থেকেই সকল আধুনিক গবেষকই স্বীকার করেছেন। যিশু একজন ইহুদি ছিলেন। তিনি আত্মমর্যাদার সাথে নিজের মতো করে দীক্ষিত হওয়ার পর থেকে তিনি ধর্ম পরিচালনা ও প্রচার শুরু করেছিলেন। তিনি সর্বদা মৌখিকভাবে নিজের ধর্মীয় প্রচার কার্য করতেন। প্রায়শই তাকে রব্বি বলে সম্বোধন করা হতো, অর্থাৎ রব্বি কথার অর্থ হল প্রভু বা মালিক। তিনি সময় বিশেষে তার সঙ্গীদের সাথে অর্থাৎ ইহুদিদেরকে নিয়ে সাথে নিয়ে ঈশ্বরকে অনুসরণ করার শ্রেষ্ঠ উপায় নিয়েও ধর্ম আলোচনা ও বিতর্ক সভা ইত্যাদি অনুষ্ঠান পরিচালনা করতেন। অন্যদিকে তিনি আশেপাশের রোগগ্রস্ত মানুষদেরকেও আরোগ্য দান করতেন, অর্থাৎ অসুস্থ মানুষদেরকে রোগ নিরাময় বা রোগ সারিয়ে তুলতেন। তিনি রূপক কাহিনীর বর্ণনার মধ্যে দিয়েও শিক্ষাদান করে অনুগামীদেরকে একত্র করতেন। প্রভু যিশুর এইসব কার্যকলাপ সেই দেশের রাজার সহ্য হলো না, কারণ সে দেশের রাজা ভাবতে থাকেন প্রভু যিশু হয়তো সে দেশে নতুন রাজা বা প্রধান নেতা হতে শুরু করেছে। একসময় তিনি প্রভু যিশুর বিরুদ্ধে রাজদ্রোহ করার আরোপ ও সিজারকে রাজস্ব দানে বাধা দান করা এবং নিজেকে রাজা বলে ঘোষণা করার মতো অভিযোগগুলো আনা হয়। পরবর্তী সময়ে তাকে রোমান সরকারের নির্দেশে গ্রেপ্তার করা হয়। এরপর ইহুদি কর্তৃপক্ষ মিলে তার সম্পর্কে বিচার করেন। তারপর তাকে তুলে দেওয়া হয় রোমান সরকারের হাতে। তৎকালীন রোমান গভর্নর পন্তীয় পিলাতের আদেশ অনুযায়ী তার পুরো শরীরে ক্রুশ রোপণ করা হয়েছিল। এই ক্রুশবিদ্ধ অবস্থাতেই প্রভু যিশুর মৃত্যু হয়। আনুমানিক তিরিশ থেকে তেত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। তবে তার অনুগামীদের বিশ্বাস ছিল যে যিশুর মৃত্যুর পর পুনর্জীবন লাভ করেছিলেন। পরবর্তীতে এই অনুগামীরা মিলে যে সমাজ গঠন করেছিল সেটাই সময়ের সাথে সাথে খ্রিস্টীয় চার্চে পরিণত হয়েছিল।
তবে ইহুদিরা এ বিষয়ে বিশ্বাস করে না যে যিশুই একসময় সেই নবজাতক ছিল যার সম্পর্কে ভবিষ্যদ্বাণী করা হয়েছিল সে ইহুদি রাজা হবে। ইহুদিদের মতো মত অনুসারে ক্রুশবিদ্ধ হয়ে যিশুর মৃত্যুই এটা প্রমাণ করে দেয় যে ঈশ্বর তাকে প্রত্যাখ্যান করেছিলেন। এমনকি যিশুর পুনর্জীবন লাভকেও তারা একটি খ্রিস্টীয় কিংবদন্তি বলে মনে করেন। ধর্মীয় নির্মমতা যে কতটা মর্মান্তিক হতে পারে তা যিশুর মৃত্যু কাহিনী শুনলেই বোঝা যায়। যিশুকে যে ক্রুশ কাষ্ঠে হত্যা করা হয়েছিল সেই কাষ্ঠটি তাকে দিয়েই বহন করিয়ে আনা হয়েছিল। এইভাবেই কিছু উগ্র ধর্মান্ধ তথা নিকৃষ্ট মানবদের হাতে ঈশ্বর প্রেরিত মহামানব যীশুখ্রিস্ট নিষ্ঠুরভাবে নিহত হয়েছিলেন। যিশু নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে চিৎকার করে বলেছিলেন, পিতা, তোমার হস্তে আমার আত্মা সমর্পণ করি। এই বলে তিনি প্রাণত্যাগ করেন। খ্রিস্টান ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে সারা বিশ্বে যিশুর এক স্বতন্ত্র গুরুত্ব বর্তমান। খ্রিস্টীয় মতবাদের মধ্যে পবিত্র আত্মার প্রভাবে যিশুর মেরি নামের এক কুমারী গর্ভে জন্ম নেওয়ার বিষয়টির উপর বিশ্বাস রয়েছে। এছাড়া তার নানা অলৌকিক কার্য সম্পাদন করা, চার্চ প্রতিষ্ঠান করা, প্রতিকার বিধান হিসাবে আত্মত্যাগ স্বরূপ ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করা, তার পুনর্জীবন লাভ, স্বর্গে আরোহণ তথা ভবিষ্যতে পুনরাগমন সংক্রান্ত বিশ্বাসও রয়েছে খ্রিস্টানদের মধ্যে। অধিকাংশ খ্রিস্টান ধর্মী বিশ্বাস করেন যে যিশুর মধ্যে ঈশ্বরের সাথে মানুষের পুনর্মিলন ঘটানোর শক্তি আছে। যিশুর ক্রুশ আরোহণের দিনটি ছিল শুক্রবার। পরবর্তী সময়ে তার অনুগামীরা দিনটিকে গুড ফ্রাইডে হিসেবে পালন করতে শুরু করে এবং যিশুর পুনর্জীবন লাভের দিনটি ইস্টার হিসেবে পরিচিত পায়। যীশুখ্রিস্টের জন্মের উপর ভিত্তি করে সালের গণনা রীতি শুরু করা হয়। যিশুর জন্মের পূর্বের যে বছরগুলো গণনা করা হয় সেগুলো হলো খ্রিস্টপূর্বাব্দ। এই গণনা রীতি অনুযায়ী সংখ্যা হিসেবে কোনো শূন্য বছর নেই। যীশুখ্রিস্টের জন্মের বছরটিকে খ্রিস্টপূর্বাব্দের বছরগুলো শেষ বছর এবং খ্রিস্টাব্দের প্রথম বছর হিসেবে ধরা হয়। তো বন্ধুরা, এই খ্রিস্টপূর্বাব্দ বা খ্রিস্টপূর্বর এই বিষয়ে ভিডিও যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আরও ভালো ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার, পরের ভিডিওর জন্য আবার দেখা হবে।